দেখো, এসবের তো কোনো খুব একটা যে আমি তো কালকে উপাস দিয়ে এসছি, ফাঁকা, পুরো ফাঁকা। ওসব পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সব ফালতু কথা বলে, একদম ফাঁকা। ওসব খাওয়ানো কথাবার্তা তোমরাও বলছো, ভালো করছো বলো। আমি তো উপাস দিয়ে আমার কালকে তো আমাদের মিটিং ছিল, মিটিং করে যখন বেলা দেড়টা দেড়টা পনেরো দুটোর সময় আসছি, পুরো ফাঁকা। পাঁচ লক্ষ লোক বিজেপি বাপের জন্মও দেখতে পাবে না এখানে, জান। পশ্চিমবাংলায় বিজেপি পাঁচ লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না পাঁচ লক্ষটার কথা, অঙ্কটাই জানে না। যে যা ইচ্ছে মতো বলে যাচ্ছে বলে যাচ্ছে বলুক। একটা জিনিস জানবে, পশ্চিমবাংলায় বিজেপির যে অপদার্থ লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে অশিক্ষিত লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে আনকালচার লিডাররা রয়েছে, এরা কোনোদিন পশ্চিমবাংলার মানুষের মনে এতটুকু জায়গা করতে পারবে না।
Dada, in the upper house of parliament, it is advised to all the parliamentarians don't utter Jai Hind Bande Mataram. On the C M.
Okay, forget about that, has been lifted.
ঠিক আছে। Dada, last question. Uh, regarding uh, the Babri Masjid laying stone ceremony, the state was act like a mute spectator, opposition M P.
No, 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 no. It is not correct. It is also no, it has a known, I will not talk about any, uh, I have not taken cognizance. Again, I am repeating. The persons who do the politics on the basis of the, only on the basis of the religion, they are destroying the secular fabric of the country, and they are all, this is also destroying the democracy of the country.
Thank you.